স্বামী বিবেকানন্দের জন্মদিনকে পাথেয় করেই পালিত হয় যুব দিবস। এই যুব দিবসেই গোটা রাজ্য তথা ভারতবর্ষ জুড়ে মিটিং মিছিল র্যালিতে মেতেছে মানুষ। আর পাঁচটা রাজনৈতিক দলের নেতাদের মতোই একটু অন্যভাবে ধরা দিলেন দিলীপ ঘোষ। নারায়ণগড়ে যুব দিবস উপলক্ষে বাইক র্যালিতে মাতলেন দিলীপ ঘোষ। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে যুব দিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে একটি বাইক র্যালির আয়োজন করা হয়। মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এই বাইক র্যালিতে অংশ নেন। র্যালিটি নারায়ণগড়ের মাকরামপুর থেকে শুরু হয়ে খাকুরদার দিকে এগিয়ে যায়। এদিন এই বাইক র্যালিতে শতাধিক বিজেপি কর্মীও অংশগ্রহণ করেন। এরপর এদিনের মঞ্চ থেকে দিলীপ ঘোষ যুবদের প্রতি এক বিশেষ বার্তা দেন নারায়ণগড়ে।
কারিগর হিসাবে ভারতকে জাগানোর চেষ্টা করছেন, সেটা বিবেকানন্দের কাজ। বিবেকানন্দ সারা ভারতবর্ষে পরিব্রজন করেছিলেন, পায়ে হেঁটে পরিব্রজন করেছিলেন এবং তারপরে সেই ভারতকে বোঝার পরে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন। আজকেও ভারতবর্ষ বিশ্বকে নেতৃত্ব করতে পারে এবং ধীরে ধীরে দেশ সেই দিকে এগোচ্ছে। সারা বিশ্বেতে ভারতের মান সম্মান বেড়েছে, আমাদের ধর্ম সংস্কৃতির প্রতি শ্রদ্ধা বেড়েছে। গত বছর আপনারা দেখেছেন মহাকুম্ভ হলো ত্রিবেণী সঙ্গমেতে পঁয়ষট্টি কোটি মানুষ স্নান করলেন। ভারতবর্ষের বাইরের দেশ প্রায় একশোটা দেশের মানুষ সেখানে এসেছিল। এতে বিশ্বজুড়ে যে যুদ্ধ বিগ্রহ, লড়াই, হিংসা চলছে, তার দ্বারা মানুষ ক্ষতবিক্ষত, অশান্ত। তারা শান্তি চাইছেন, মিলেমিশে থাকতে চাইছেন, আর সেটা কেবলমাত্র ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ধর্মই শেখাতে পারে। তাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে আসছেন শান্তির জন্য।
The voice now.